নাটকের একটা জায়গাতে গিয়ে আমি এরকম পাগল হয়ে যাই। সো ওই চরিত্রটা আমার জাস্ট ছোট্ট একটা ক্লিপ, যে ক্লিপটা রিলিজ করা হয়েছিল জোয়ান ভাই ফার্স্টে তার ওয়াল থেকে এটা আপলোড করে, অ্যান্ড then হচ্ছে এটা প্রচুর পরিমাণের আমি আলোচনা পাই এবং অনেক প্রশংসা পাই। সো এটা আমার জন্য অনেক ভালো লাগার। ডেফিনেটলি আমি কষ্ট করি, অ্যাক্টিং করি এবং আমি চাই সবসময় নতুনভাবে নিজেকে প্রেজেন্ট করতে। সো ওই জায়গা থেকে আসলে এত দারুণ রেসপন্স পাচ্ছি এই ক্যারেক্টার নিয়ে, সো এটা আমার জন্য অনেক ভালো লাগার।
বিরিয়ানি ডেক আলগি দিলে তারপরে কি ছিল?
তারপরে আমি তো আমি এখানে ক্যাপশন দিয়েছিলাম যে দুটা ভাতের জন্য, সো দুইটা ভাতের জন্য আমি ওখানে বিরিয়ানি পেয়ে গেলাম, এই জন্য আর খাওয়া হয়নি।
হুম।
সো বিরিয়ানি থেকে ভয় পেয়ে গেছি, ভাত তো পাই নাই।
তারপরে যে এই যে বাচ্চাদের সাথে যে যে টোকাইদের সাথে যে একটা বন্ডিং ছিল, মানে এই বেসটা আসলে ধারণ করতে কি কি প্রস্তুতি নিয়েছিলেন?
না, আমার আসলে হয় কি ভাই, আমি খুব সাধারণভাবে সবসময় চলতে পছন্দ করি। আমার ওই এত মানে থাকে না এত জাঁকজমকপূর্ণ মানে অবস্থা নিয়ে আমার ভালো লাগে না। আমি যখন শুটিং করছিলাম তখন আমি দেখলাম যে রাস্তা দিয়ে কিছু ছেলে, ছোট ছোট বাচ্চারা যাচ্ছে এবং তারাও আমাকে দেখে তাকিয়ে বলতেছে, এই এটা কি পাগল? আমি আবার ডাকলাম, এই এদিকে আয়, এদিকে আয়। সো ডেকে আমি ওদের সাথে অনেকক্ষণ কথা বলেছি এবং আমার সাথে আসলে ওদের চেহারারও এক ধরনের মিল খুঁজে পাওয়া যাচ্ছিল। আমি এই জন্য আবার ওখানে ক্যাপশন দিয়েছিলাম যে ভাই ব্রাদার।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
সো হ্যাঁ, এটা ইন্টারেস্টিং ছিল।
এখন ওদেরকে দেখলে কেমন লাগে যে আসলে আমি ওদের মতন যে চলাফেরা বা ওদের থেকে?
না, দিন শেষে আমরা তো সবাই মানুষ, আসলে আমাদের আমাদের যেই ব্যাপারটা বাহ্যিকভাবে যেই বিষয়টা নিয়ে আমরা অনেক বেশি সবসময় কথা বলি, সেটা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে দিন শেষে আমরা রক্ত মাংস করা একজন মানুষ। সো সবারই মন আছে, সবারই ফিলিংস আছে। সো সেই জায়গা থেকে আমি সবাইকে রেসপেক্ট করি এবং ডেফিনেটলি ওই চরিত্রটা করে আমার এমন একটা পর্যায়ে গিয়ে আমি নিজেও কান্না করেছি যে যে মানুষটা আসলে মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়ে, তাদের কেমন ফিলিংস হয়, যে তারা কি পরিমাণের থাকে না অনেক কিছুর শিকার হয়। যেমন আমার ক্ষুধা লেগেছে, আমি খেতে পারছি না, অনেকে সেটা আমাকে খাবার দিচ্ছে না। সো ওই জায়গা থেকে আমার ওই ফিলিংসগুলো কাজ করছিল। সো
আপু, সামনে ভালোবাসা দিবস, কি কাজ আছে এবং কোথায় কোনো প্ল্যানিং আছে কিনা, এবং সামনে ঈদ যেহেতু একটা বলছে, বাকি কি কাজের ব্যস্ততা একটু বিস্তারিত।
সামনে ভালোবাসা দিবস উপলক্ষে আমার একটা নাটক আসবে ক্যাপিটাল ড্রামাতে, আমার বিপরীতে আছে ফারহান ভাইয়া। ওই নাটকটি আসবে, ওই নাটকটির নাম হচ্ছে ভিপি, যেটা নিয়ে আমি অলরেডি পোস্ট করা শুরু করেছি। পোস্টার আপলোড হয়েছে, সামনে ট্রেলার আপলোড হবে এবং এর পাশাপাশি ঈদকে কেন্দ্র করে বেশ কিছু একক নাটকে কাজ করছি। এবং আপনারা সবাই হয়তো জানেন যে আমার একটি নাটক, এটা আমাদেরই গল্প। তো ওই ওই গল্পটা এবং ওই নাটকটার চরিত্র নিয়ে আমি আসলে প্রচুর পরিমাণের প্রশংসা পাচ্ছি এবং ওইটারও কাজ হচ্ছে। সামনে অনেকগুলো এপিসোড আছে যেগুলো আরো বেশি ইন্টারেস্টিং, দর্শক হয়তো ভিন্নভাবে দেখবে আমাকে।
স্ট্যাম্প কয়টা ফেলাইছেন?
তিনটা ছিল।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।